আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো ও সুস্থ আছি।
সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আমের আচার। খুবই সুস্বাদু ও খুবই মজাদার একটি আমের আচারের রেসিপি। আমি এখন এইখানে দিয়ে দিলাম সরিষার তেল। প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টস যখন আমি কড়াইতে দিব আর স্ক্রিনে নাম ভেসে আসবে, আপনারা নোট করে নেবেন। এতে করে আপনাদের আচার তৈরি করতে অনেক সহজ হবে। সরিষার তেল দিয়ে আচার তৈরি সবাই করে, কিন্তু তেলের পরিমাণ যদি কম হয় তাহলে আচার খেতে মোটেও ভালো লাগে না। এই বিষয়টা আপনারা সবাই খেয়াল করবেন এবং অবশ্যই জালটা বাড়িয়ে দিয়ে তেলটা একদম ভালোভাবে হিট করে নেবেন। এতে করে সরিষার তেলের যে একটা ঝাঁঝালো ভাবটা আছে, সেই ক্ষেত্রে সে একটু দুর্বল হয়ে পড়বে, আপনার রান্না করতে তেমন কোনো অসুবিধা হবে না। এখন আমি দিয়ে দিলাম 20 গ্রাম দারচিনি। এখন আমি দিয়ে দিলাম 5 গ্রাম তেজপাতা। এখন আমি দিয়ে দিলাম 5 গ্রাম এলাচি। এখন একটু সুন্দর করে লেড়েচেড়ে কড়াইটাকে একটু ভিজিয়ে নিচ্ছি তেল দিয়ে। খুব আস্ত করে স্লাইচার নাড়তে হবে। এখন আমি দিয়ে দিলাম 500 গ্রাম আস্ত রসুন। এখন আমি দিয়ে দিচ্ছি 500 গ্রাম সরিষা বাটা। এইটা আমি হাফ ব্লেন্ডার করে বেটে নিয়েছি, একদম পুরো বাটি নেই। আর এখন আমি দিয়ে দিচ্ছি 5 টেবিল স্পুন লবণ। মোট আমার এখানে 10 টেবিল স্পুন লবণ লেগেছে এই আচারে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে রাখা 12 কেজি আম। খুব সুন্দর করে চোকলা সহকারে কেটে নিয়েছি এবং ফ্যান দিয়ে শুকিয়ে নিয়েছি যাতে এর আঠাটা না থাকে। সম্মানিত ভিউয়ার্স, কিছুক্ষণ দম দিয়ে রেখে আমি আবার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ হলুদ গুঁড়া।
দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো 4 টেবিল স্পুন, শুকনা মরিচের গুঁড়ো যেটা ঝাল বাজারে পাওয়া যায় সেটা। এখন আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 100 গ্রাম। আমি মাঝখানে একটু তেল বের করে এর মধ্যে এই চিলি ফ্লেক্সটা দিয়ে হালকা একটু ভুনে নিলাম। এরপরে আমের গায়ে গায়ে এখন আমি মাখিয়ে দিব একটি ডাব্বুর সাহায্যে। খুব সুন্দর করে এই কাজটা আপনাদের করতে হবে। আমার দেখানো পদ্ধতি ফলো করুন আপনারা। দেখেন চিলি ফ্লেক্সের যে তেলটা সেটা আমি আমের গায়ে গায়ে মেখে দিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কেজি লাল চিনি। আমি এখানে লাল চিনি ব্যবহার করেছি। বাজারে যে সাদা চিনিটা আছে এটা আমি আসলে খেতে পারি না, আমার ভালো লাগে না। আর আমার এখানে আমি লাল চিনিটাই ব্যবহার করি, এটি আমাকে আমার শ্যুট করে এবং যারা কাস্টমার আছে তাদেরও খুব ভালো লাগে। লাল চিনি বাজারে দাম বেশি, অনেকে হয়তো বা কিনে না। আর সাদা চিনির মধ্যে প্রচুর পরিমাণের প্রিজারভেটিভ ও বিভিন্ন কেমিক্যাল দিয়ে সেটাকে সাদা করে ফেলে। এখন আমি দিয়ে দিচ্ছি সিরকা। আমের আচারে সিরকাটা একদম মেজর, এটা দিতেই হবে, না হলে আপনি আমের আচার বেশি দিন টিকিয়ে রাখতে পারবেন না, স্থায়ীও হবে না, খুব অল্পতেই নষ্ট হয়ে যাবে, ফাঙ্গাস পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আমি এইখানে 950 ml, sorry 1950 ml আমি এইখানে সিরকা ব্যবহার করেছি, 1950 ml। খুব সুন্দর করে লেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি আগে 5 টেবিল স্পুন লবণ দিয়েছিলাম, আর এখনও আমি 5 টেবিল স্পুন লবণ দিয়ে দিলাম। মোট 10 টেবিল স্পুন লবণ লেগেছে আমার 12 কেজি আমের এই আচারে। লবণটা মোটামুটি একটু বেশি লাগে, না হলে আমের আচার খেতে মজা লাগে না, পাইনসা পাইনসা লাগে। এখন আমি দিয়ে দিব 1 কেজি সরিষার তেল। এটা হচ্ছে বাগারের জন্য রেডি করতেছি। মোটামুটি আমার আম কষানো হয়ে গিয়েছিল, এখন আমি বাগারের জন্য প্রস্তুত করতেছি, একদম ফিনিশিং টাচ, আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে হয়ে যাবে। এইখানে আমি দিয়ে দিলাম শুকনা মরিচ 100 গ্রাম।
তেলটা গরম করে খুব সুন্দর করে এটাকে মরিচটা তেলের মধ্যে ভেজে নিতে হবে। মরিচটা লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পাঁচ ফোড়ন। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি দিয়ে দিব 100 গ্রাম পাঁচফোড়ন 12 কেজি আমের আচারে। আমার দেখানো পদ্ধতি ফলো করে যদি আপনারা তৈরি করেন, আমি আশাবাদী অনেক সুস্বাদু ও অনেক ভালো একটি আচার আপনারা তৈরি করবেন। এখান থেকে কিছু ভাজা ফোড়ন আমি উঠিয়ে নিব। এটা আমি আবার সুন্দর করে মিক্সার মেশিনে দিয়ে ক্রাশ করে উপর দিয়ে দিয়ে দিব। এখন আমি একদম ফুটন্ত তেল, বাগারের তেল আমের মধ্যে ঢেলে দিলাম। রান্না করা ভুনা আমের মধ্যে ঢেলে দিলাম। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম আমটা, একদম গরুর গোসের মতন রান্না করতে হয় এটা। এখন আমি দিয়ে দিচ্ছি 3 স্পুন হাইডোস। এটা দিলে আপনার এই আচারটি দীর্ঘদিন যাবৎ থাকবে, নষ্ট হবে না। আর হাইডোস পচানোর জন্য কাজে দেয়। এই আমটা আরও নরম ও সফট করার জন্য এই হাইডোসটা আমি দিয়েছি। চাইলে আপনারা স্কিপ করতে পারেন, এটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত বিষয়। আমি দেই কারণ আমার এইটা দিলে ভালো হয় এবং আচারটা খুবই জুসি হয়, নরম হয়, তুলতুলে হয় এবং বেশি দিন স্থায়ী থাকে। সম্মানিত ভিউয়ার্স, দেখুন কি সুন্দর হয়েছে। আমি এখন একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। সম্মানিত ভিউয়ার্স, আপনি চাইলে এইভাবে আচার তৈরি করে